প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এমন একটা টপিক নিয়ে আজকে এসেছি, যে টপিকটা হচ্ছে 2025 সালের যে সরকারি ছুটির তালিকা এবং সরকারি ছুটির যে দিন এবং তারিখটা আজকে তুলে ধরব। প্রিয় সুধী, আমাদের 2025 সালের যে সরকারি তারিখ, ছুটির তারিখটা হচ্ছে, প্রথম তারিখটা হচ্ছে 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার। 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার শবে বরাত।
প্রিয় বন্ধুগণ, আমাদের সরকারি ছুটির 25 সালের 21শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
প্রিয় সুধী, আমাদের পরবর্তী সরকারি ছুটির তারিখ হচ্ছে 26শে মার্চ। 26শে মার্চ রোজ বুধবার স্বাধীনতা দিবস।
প্রিয় বন্ধুগণ, আমাদের পরবর্তী ছুটির দিন হচ্ছে 28শে মার্চ রোজ শুক্রবার লাইলাতুল কদর, জমাতুল বিদা।
প্রিয় সুধী, আমাদের পরবর্তী ছুটির তারিখ হচ্ছে 29 মার্চ থেকে 2 এপ্রিল এবং শনিবার থেকে সোমবার আমাদের পরবর্তী ছুটি হচ্ছে ঈদুল ফিতরের ছুটি।
পরবর্তী ছুটির দিন হচ্ছে 14ই এপ্রিল রোজ সোমবার পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ।
প্রিয় সুধী, আমাদের পরবর্তী সরকারি ছুটির তারিখ হচ্ছে 1 মে। 1 মে রোজ বৃহস্পতিবার মে দিবস।
প্রিয় বন্ধুগণ, পরবর্তী ছুটির দিন হচ্ছে 11ই মে রোজ রবিবার বৌদ্ধ পূর্ণিমা।
প্রিয় বন্ধুগণ, আমাদের পরবর্তী ছুটির তারিখ হচ্ছে 5 জুন থেকে 10 জুন পর্যন্ত এবং বৃহস্পতিবার থেকে মঙ্গলবার আমাদের ছুটি হচ্ছে ঈদুল আজহার ছুটি।
প্রিয় বন্ধুগণ, পরবর্তী ছুটির দিন হচ্ছে 6 জুলাই রবিবার আশুরা। পরবর্তী ছুটির দিন হচ্ছে 6 জুলাই রবিবার আশুরা।
প্রিয় বন্ধুগণ, আমাদের পরবর্তী সরকারি ছুটির তারিখ হচ্ছে 16ই আগস্ট শনিবার জন্মাষ্টমী।
সম্মানিত সুধী, পরবর্তী ছুটির দিন হচ্ছে 5ই সেপ্টেম্বর শুক্রবার ঈদে মিলাদুন্নবী।
প্রিয় বন্ধুগণ, আমাদের পরবর্তী সরকারি ছুটির তারিখ হচ্ছে 1 থেকে 2 অক্টোবর। 1 থেকে 2 অক্টোবর এবং বুধবার থেকে বৃহস্পতিবার আমাদের দুর্গাপূজার ছুটি।
সম্মানিত সুধী, পরবর্তী ছুটির দিন হচ্ছে 16ই ডিসেম্বর মঙ্গলবার বিজয় দিবস। পরবর্তী ছুটির দিন হচ্ছে বা 16ই ডিসেম্বর মঙ্গলবার বিজয় দিবস।
প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় বন্ধুগণ, প্রিয় ভালোবাসার মানুষ, আমাদের 2025 সালের শেষ সরকারি ছুটির তারিখ হচ্ছে 25শে ডিসেম্বর। শেষ সরকারি তারিখ ছুটি হচ্ছে 25শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। রোজ বৃহস্পতিবার বড়দিন, খ্রিস্টানদের বড়দিন। প্রিয় বন্ধুগণ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই একটা ভালোবাসার রিয়াক্ট দিয়ে যাবেন।
সম্মানিত সুধী, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আমরা আছি আপনাদের মাঝে।
ধন্যবাদ।